সরকারি প্রাথমিক বিদ্যালয় পড়ুয়াদের আগ্রহ বাড়াতে পরীক্ষায় উত্তীর্ণ এক শিক্ষক। গ্রামে নয়, এবারে শহরের একটি ফ্রি প্রাথমিক বিদ্যালয়ে নেচে নেচে নানা অঙ্গভঙ্গিতে খুদে পড়ুয়াদের ক্লাস নিচ্ছেন এক শিক্ষক। সোশ্যাল মিডিয়ায় এমনই ভিডিও ভাইরাল হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়াদের আগ্রহ বাড়াতেই তার এই প্রয়াস, যাতে তিনি সফল হয়েছেন বলে দাবি।
পাখি থাকে গাছে গাছে, মাছ থাকে জলে, বনে থাকে হাতি বাঘ।
খুশি স্কুলের সহকারী শিক্ষক শিক্ষিকারাও। raiganj এর বীরনগর জিএসএফপি স্কুলের সহ শিক্ষক নিমাই সিংহ রায় ইতিমধ্যেই আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। স্কুলে পরীক্ষামূলকভাবেই তিনি এভাবে খুদে পড়ুয়াদের ক্লাস নিয়ে থাকেন বলে তার দাবি। তার আরও দাবি, একসময় ওই স্কুলের পড়ুয়ার সংখ্যা ছিল মাত্র হাতে গোনা কয়েকজন। সেই থেকে ধীরে ধীরে পড়ুয়ার সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়ায় প্রায় 450-রও বেশি। তার এই অভিনব পড়ানোর পদ্ধতি পড়ুয়াদের স্কুলের প্রতি আকর্ষণ অনেকটাই বাড়িয়েছে বলে তার দাবি। পাশাপাশি তার স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও তার এই অভিনব পাঠদানে খুশি। তাদেরও দাবি, শিক্ষকেরা এইভাবে নতুন কিছু ভাবলে ছোট ছোট পড়ুয়াদের মধ্যে লেখাপড়ার আগ্রহ বাড়ে, বৃদ্ধি পায় লেখাপড়ার উৎসাহ। এতে ছাত্র শিক্ষক সম্পর্ক দৃঢ় হয় বলেও দাবি শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকাদেরও। এদিকে তার এই পরীক্ষামূলক প্রয়াসে সাফল্য মিলেছে। শুধু তাই নয়, প্রশাসনিকভাবে বা অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকারাও যদি এইভাবে পড়াতে চান, সেক্ষেত্রে তিনি সর্বতোভাবে সহযোগিতা করবেন বলে জানিয়েছেন ওই শিক্ষক। এদিকে শিক্ষকের এই কর্মকাণ্ড সোশ্যাল মিডিয়ায় দেখে যথেষ্টই আপ্লুত তার সহ শিক্ষকেরাও। এভাবে শিক্ষকের পাঠদানকে তারাও স্বাগত জানিয়েছেন। এই বিষয়ে বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিমাই সিংহ রায় কি বলেছেন শোনাবো।
মাস্টারমশাই, আপনার নাম?
আমার নাম নিমাই সিংহ রায়।
আপনার একটা ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে যে আপনি এখানে নেচে নেচে নানা অঙ্গভঙ্গি করে বাচ্চাদের পড়াচ্ছেন, এটা কেন?
অ্যাকচুয়ালি আমি এই বীরনগর জিএসএফ স্কুলে যেদিন থেকে যোগদান করেছি, এখানে আমি চেষ্টা করি ছোট ছোট বাচ্চাদের সঙ্গে মিলেমিশে থাকার এবং তাদের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে তাদের সঙ্গে ক্লাসগুলোকে চালানো। তো এখানে আমি আজকে নয়, এটা আমি দীর্ঘ আমার চাকরি জীবনে যতদিন এই বীরনগর জিএসএফ স্কুলে আছি, আজ থেকে প্রায় 12-14 বছর হতে চললো, আমি স্কুলে ছোটদের ক্লাস এইভাবেই নেচে কুদে আনন্দদায়ক পাঠদানের মাধ্যমে, জয়ফুল লার্নিংয়ের মাধ্যমে করিয়ে থাকি। এটা যদি বলেন কেন করান, অ্যাকচুয়ালি গতানুগতিক পড়াশোনা তো সব স্কুলে হয়ে থাকে, সব ক্লাসেই নিয়ে থাকে, কিন্তু ছোট ছোট শিশুরা তারা বাড়ি থেকে আসে, তাদেরকে যদি আসার পরে বলি যে সরিয়ে সরিয়ালি ক খ লিখ, বসে থাকলাম আমি টেবিলে, এটা ঠিক মনে হয় তাদের কাছে পছন্দের কারণ হবে না, তারা স্কুলের প্রতি আগ্রহ হারাবে, ক্লাসের প্রতি আগ্রহ হারাবে। এই চিন্তাভাবনা থেকে আমি চিন্তা করলাম যে এখন ছোট ছোট সবচেয়ে ছোট ক্লাস হলো প্রাক প্রাথমিক, তাদেরকে একটু নতুনত্ব শিক্ষাদান করতে হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি। বিশেষ করে আমি প্রতিদিনই এই ক্লাসে অন্তত আধা ঘন্টার সময় ওদের জন্য রাখি জয়পুর লার্নিং, যেখানে ওদেরকে আনন্দদানের মাধ্যমে আমি পাঠদান করার চেষ্টা করি এবং আমার সঙ্গে যারা আরেকজন শিক্ষক আছে উনিও যথেষ্ট সহযোগিতা করে এবং এইভাবেই আমরা ক্লাস চালানোর চেষ্টা করি।
এখন ইদানিংকালে দেখা যাচ্ছে মানে শিক্ষক নিগ্রহের ঘটনা, সেক্ষেত্রে ছাত্ররা হামলা চালাচ্ছে, এই ধরনের তো আখ্যান শোনাই যাচ্ছে।
এটা তো একটা এখন খবর চারিদিকে ছড়িয়েও গেছে যে শিক্ষকরা বিভিন্ন জায়গায় নিগৃহীত হচ্ছে। সত্যি কথা বলতে কি, শিক্ষকরা যদি আমরা শিক্ষকদের জায়গাটা ধরে রাখতে পারি আর শিশুদের সঙ্গে যদি আমরা ঠিকঠাক মতো মেলামেশা করি এবং তাদের মনের ভাবটা বোঝার চেষ্টা করি, তাদেরকে বোঝানোর চেষ্টা করি, আমার মনে হয় না খুব একটা বেশি সম্পর্কের অবনতি হবে। তবে যে সমস্ত জায়গায় সেটা হচ্ছে স্পেসিফিক সেই জায়গাগুলোকে আইডেন্টিফাই করা উচিত, কী কারণে শিক্ষকরা নিগৃহীত হচ্ছে। যদি কোনো পড়াশোনার ত্রুটি থাকে বা পঠন পাঠনের ত্রুটি থাকে সেই জায়গাগুলো মনে হয় তুলে ধরা দরকার। আর বাচ্চাদের সঙ্গে, শিশুদের সঙ্গে মিশতে হবে, গার্জিয়ানদের সঙ্গে কথা বলতে হবে। আমরা সরকারি চাকরি করি, আমরা বেতন পাই, আসলাম গেলাম, সেটা করলে হবে না। তাদের সম্পর্কে ভাবতে হবে, তাদের নিয়ে প্ল্যান করে পড়াশোনা করাতে হবে। তবে
এরকম তো অনেক স্কুল আছে যেখানে হয়তো শিক্ষকের অভাব, আবার কোথাও হয়তো পড়ুয়াই নেই। তা আপনাদের ক্ষেত্রে কি বলবেন?
সেটা তো অ্যাকচুয়ালি প্রশাসনিক বিষয়, তবে এটা প্রশাসনই ঠিক মতো করতে পারবে যে কোথায় শিক্ষক কম আছে, কোথায় বেশি আছে।
না, আপনাদের আপনি যে এই অ্যাক্টিভিটিসটা নিয়েছেন, এটা কি মনে হয় যে অন্যান্য স্কুলগুলোতে যেখানে পড়ুয়ার সংখ্যা অনেক কম আছে, তারা যদি এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস নেয় তাহলে পরে পড়ুয়া বাড়তে পারে?
হ্যাঁ, এটা একদম 100%। এটা আমি নিজে হাতে নাতে পরীক্ষা করছি। আমাদের এই স্কুলেই একটা সময় মাত্র 56 স্টুডেন্ট ছিল, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে এখানে 423 জন স্টুডেন্ট আছে। এবং প্রাক প্রাথমিক শ্রেণী মানে ছোট শ্রেণীতে আমার মনে হয় এই raiganj সার্কেলের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ স্টুডেন্ট আমাদের স্কুলে ভর্তি হয়েছে। এই নয় যে আমাদের স্কুল কোনো রিলেটেড হাই স্কুলের সঙ্গে সরাসরিভাবে ভর্তির সুযোগ আছে, সেই জন্য নয়। একমাত্র এখানকার পাঠদান পরিষেবা এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাদের পড়াশোনার মান এবং তারা যে ব্যবহার করে, আচরণ করে গার্জিয়ানদের সঙ্গে, সেটারই সুফল আমাদের স্কুল পাচ্ছে।
বিশেষ করে কি আপনি কি এটা এক্সপেরিমেন্টালি করেছেন?
হ্যাঁ, আমি এটা এক্সপেরিমেন্টাল আজকে থেকে নয়, দীর্ঘদিন যাবতই করি, কিন্তু মোবাইলে বা ছবিতে এটা আমার খুব একটা আগ্রহ ছিল না। তো গতকালকে যখন পড়াচ্ছিলাম তখন আমার সহশিক্ষক আরেকজন আছে, উনি বলল যে দাদা খুব ভালো লাগছে, আমি তোমার এই ছবিটা কিন্তু আমাদের বীরনগর জিএসসিপি গ্রুপে দিতে চাই। তখন উনি দিল, সেই জন্য এটা আর কি অনেকে দেখতে পেরেছে, কিন্তু আমি এটা নিয়মিত করি।
মানে আপনার এই অ্যাক্টিভিটিসে পড়ুয়ার সংখ্যা বেড়েছে?
হ্যাঁ, এটা এই ব্যাপারে আমি বলতে পারি, আমার শুধু না, আমাদের স্কুলে আরও অন্যান্য শিক্ষকরাও অ্যাক্টিভিটিগুলো করে থাকে।
আপনি যে এক্সপেরিমেন্টালি করেছেন এটার জন্য পড়ুয়া বেড়েছে?
হ্যাঁ, এক্সপেরিমেন্টালি আমি একদম প্রমাণিত যে পড়ুয়ার সংখ্যা বেড়েছে এবং ক্লাসে উপস্থিতির সংখ্যা বেড়েছে।
তার মানে ছোট ছোট পড়ুয়াদের আগ্রহ বাড়ছে।
হ্যাঁ, আগ্রহ বাড়ছে, কারণ গতানুগতিক সরে সরে ক খ ABCD সবাই লেখাতে পারে, লিখতে পারে। টেবিলে বসে থেকে দেখলাম, খাতা দেখলাম, চলে গেলাম। আমাকে স্টুডেন্টদের কাছে পৌঁছাতে হবে, তাদের কাছে যেতে হবে, মনের ভাবটাকে বোঝার চেষ্টা করতে হবে, তবে তো তাদেরকে মন পাওয়া যাবে, ছোট ছোট শিশু তারা।
অন্যদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্যামশ্রী ঘোষ কি বলতে চেয়েছেন শুনুন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শ্যামশ্রী ঘোষ, আমি বীরনগর জিএসএফ স্কুলের প্রধান শিক্ষিকা।
ম্যাডাম, এর আগেও দেখা গেছে যে আপনি নিজেও এখানে মাঠে দাঁড়িয়ে পড়ুয়াদেরকে নেচে নেচে তাদের সঙ্গে তাদের ক্লাস নিচ্ছেন। এবারে দেখা যাচ্ছে একজন শিক্ষক, তিনি এভাবে স্কুলের ভেতরে ক্লাসের রুমের মধ্যে পড়ুয়াদের এন্টারটেন করছেন, তাদের পড়াচ্ছেন, এটাকে কিভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি আমরা শিক্ষিকারা চিরদিনই আমরা মায়ের জায়গায় থাকি, আমরা শিশুদেরকে সন্তানের মতন দেখি। আমরা শিক্ষিকারা সবসময় এইভাবে বাচ্চাদেরকে এন্টারটেন করি, নাচ গান করাই, সব কিছু করাই। কিন্তু আমাদের এই ক্ষেত্রে যে ব্যতিক্রম যে ঘটনাটা ঘটেছে, যে একজন শিক্ষক, একজন পুরুষ মানুষ, তিনিও যে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে নেচে গেয়ে নানা অঙ্গভঙ্গি করে তাদেরকে যেভাবে আকর্ষণীয় করা যায়, যতটা আনন্দদায়ক পাঠদান দেওয়া যায়, সেটা করে বাচ্চাদেরকে মানে শিক্ষক বাচ্চাদের মধ্যে একটা সুন্দর মেলবন্ধন তৈরি করে একটা সুন্দর পরিবেশ, বাচ্চারা স্কুলে আসার জন্য আগ্রহী, মানে মিড ডে মিল খাওয়া, স্কুলে আসা, পড়াশোনা করা, এবং কখনো ওরা স্কুলে না আসার জন্য কান্নাকাটি করা, এসব না করে ওরা যে স্কুলে খুব সুন্দর করে পড়াশোনা করছে এবং স্কুলের পড়াশোনার আনন্দদায়ক পাঠদানের মাধ্যমে যে আকর্ষণীয় হয়ে উঠছে, তার জন্য আমার মনে হয় একজন শিক্ষক হিসাবে আমাদের মাননীয় শিক্ষক নিমাই সিংহ রায় মাস্টারমশাই মানে আদর্শ শিক্ষক বলে আমি মনে করি। তার মধ্যে যে গুণগুলো আছে, যে একটা শিশুকে কিভাবে স্কুলমুখী করা যায়, বিদ্যালয়মুখী করা যায়, এবং একটা শিশু স্কুলের পরিবেশে খুব সুন্দর আনন্দদায়ক পাঠদান এর মাধ্যমে মানুষের মতো মানুষ হয়, অর্থাৎ মানুষ গড়ার যে কারিগর যাকে বলে, সেই হিসেবে আমি আদর্শ শিক্ষক বলে মনে করি আমাদের মাননীয় শিক্ষক এই মাস্টারমশাইকে, নিমাই মাস্টারমশাইকে, যিনি আন্তরিকতার সঙ্গে শিশুদেরকে নেচে গেয়ে নানা অঙ্গভঙ্গি করে যতটা সুন্দর করে পড়ানো যায়, আনন্দদায়ক পাঠদান দেওয়া যায়, সেটা উনি করে থাকেন। তার জন্য আমি প্রচণ্ডভাবে গর্বিত। এবং উনি প্রতি বছরই প্রাক প্রাথমিক শ্রেণীর বাচ্চাদেরকে পড়ান, এবং আমিও মনে করি উনি এই প্রাক প্রাথমিক শ্রেণীর ক্ষেত্রে অত্যন্ত উপযোগী।
বস্তুত সরকারি প্রাথমিক বিদ্যালয় ক্রমশই যখন পড়ুয়াদের সংখ্যা হ্রাস পাওয়ায় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে, বিশেষ করে শহরাঞ্চলে বেসরকারি স্কুলের প্রতি ঝোঁক বাড়ছে অভিভাবকদের। ঠিক সেই সময় সরকারি ফ্রি প্রাথমিক বিদ্যালয়ের প্রতি আগ্রহ বাড়াতে শিক্ষকের এই অভিনব প্রয়াস যা প্রশংসনীয় বলে ওয়াকিবহাল মহল মনে করছে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর বীরনগর জিএসএফপি বিদ্যালয়ে ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।